শাক আর পাতার বিভিন্ন রকম গুণাবলী আমাদের অনেকেরই জানা, আবার অনেকেরই জানা নয়। বিভিন্ন রকম শাক বা পাতা দিয়ে যে বিভিন্ন রকম রোগ নিরাময় সম্ভব, সেগুলো আমরা তখনই জানতে পারি যখন এই সাপ্তাহিক বর্তমান বা বর্তমান প্রকাশনার বিশেষ কোনো পত্রিকা আমাদের সামনে এসে হাজির হয়। তো এবারের যে সংখ্যাটা আপনাদের সামনে নিয়ে এসেছি, যেটা আপনারা ভিডিওটা দেখে অলরেডি ক্লিক করেছেন এবং অবশ্যই দেখেছেন যে 101 শাক পাতার গুণাবলী বা সারা বছর 101 শাক পাতার মাধ্যমে কিভাবে আমাদের উপকারে আসবে, বিভিন্ন রকম রোগ নিরাময় হবে, সেটা সম্বন্ধে বিশিষ্ট তিনজন মানুষের লেখা রয়েছে। তো 101 শাক পাতা যদি বলতে হয় তাহলে আপনারা কি বলতে পারবেন? বিভিন্ন রকম শাক পাতা হয়ে থাকে, যেটা আমার তো জানা ছিল না। এই পত্রিকাটা হাতে পাওয়ার পর আমি জানতে পারলাম যে যেমন আম পাতা বলুন, বেল পাতা বলুন, বাসক পাতা বলুন, তেঁতুল পাতা বলুন, নিম পাতা বলুন, এছাড়া বিভিন্ন রকম এরকম 101 শাক পাতার গুণাবলী এবারে সাপ্তাহিক বর্তমানটায় দেওয়া রয়েছে। খুবই সুন্দর এবারের পত্রিকাটা করেছে, গতকাল প্রকাশিত হয়েছে, আপনাদের সামনে আজকেই আমি সঙ্গে সঙ্গে নিয়ে হাজির হলাম। দুখানা গল্প রয়েছে এবারে, আর অন্যান্য নিয়মিত বিভাগ যেমন তিনটে ধারাবাহিক চলছে সেটাও রয়েছে। আমির খানের সম্বন্ধে বিশেষ একটা প্রতিবেদন অবশ্যই রয়েছে, আর অন্যান্য নিয়মিত বিভাগ যেভাবে সাজানো থাকে সেগুলোও রয়েছে। তো এই সাপ্তাহিক বর্তমানটার এবারের সংখ্যাটা অবশ্যই ঘরে রাখুন, কারণ বিভিন্ন ঋতু পরিবর্তনের সাথে সাথে আমাদের এই ভারতবর্ষে বা এই পশ্চিমবাংলায় বিভিন্ন রকম রোগের দেখা যায় বা সর্দি কাশি সারা বছর লেগে থাকে, অনেক রকম আমাদের শারীরিক সমস্যা হয় যেগুলো নিরাময় হতে পারে এই পত্রিকাটা আপনারা যদি কাছে রাখেন, সেগুলো সম্বন্ধে আপনারা সঠিক গাইড পেতে পারেন। তো এবারের এই সাপ্তাহিক বর্তমান সংখ্যাটা আমি রিভিউ করব, আপনাদের সামনে তুলে ধরব, প্রত্যেকবারই করে থাকি। সাপ্তাহিক বর্তমান বেরোলেই আপনাদের সামনে নিয়ে আমি হাজির হই, তো এবারেরটাও এনেছি। আশা করছি আপনাদের পছন্দ হবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, কেটে কেটে দেখবেন না, পুরোটা দেখুন, আশা করছি অবশ্যই পছন্দ হবে। আর যদি পছন্দ হয় প্রত্যেকবারের মতো বলবো যে একটা লাইক সাবস্ক্রাইব শেষে অবশ্যই করবেন। পছন্দ হলে করবেন, না হলে করতে হবে না, কোনো অসুবিধা নেই। আর বকবক করবো না, তাহলে মূল ভিডিওটা শুরু করা যাক। রিভিউয়ের মাধ্যমে দেখা যাক কী রয়েছে এবারে সাপ্তাহিক বর্তমান সংখ্যাটিতে। এই হচ্ছে সাপ্তাহিক বর্তমান, 29শে মার্চ 2025 সংখ্যা। এটা 10 টাকা দাম যাচ্ছে বর্তমানে। বর্তমান প্রকাশনার পত্রিকা এটি বৃহস্পতিবার করে প্রকাশিত হয়। 12 মাস সুস্থ থাকুন 101 শাক পাতায়, এটা সামনের পৃষ্ঠাতে লেখা রয়েছে। সূচিপত্রটা অবশ্যই দেখব এবং সেখান থেকেই শুরু করব কি রয়েছে না রয়েছে।
সূচিপত্রের মধ্যে প্রচ্ছদ নিবন্ধ বিভাগে এবারে 12 মাস সুস্থ থাকুন 101 শাক পাতায়, ডাক্তার সুবল কুমার মাইতি, পুষ্টিবিদ শম্পা চক্রবর্তী এবং পুষ্টিবিদ নবনীতা দাশগুপ্ত, তিনজন বিশিষ্ট মানুষের এই সম্বন্ধে বিশদে লেখা পেয়ে যাবেন। তিনটে ধারাবাহিক যেটা রয়েছে, ঐতিহাসিক হত্যা রহস্য সমৃদ্ধ দত্তর, এটা অনেক দিন ধরে চলছে। সন্ধেরাতের তারা লীনা গঙ্গোপাধ্যায়, এটাও চলছে। এবং বিশ্ব সাহিত্যের সেরা ভৌতিক গল্প রুডিয়ার্ড কিপলিংয়ের, এটা এর আগেও ওনার দুটো লেখা বেরিয়েছিল, বা বলতে পারেন এর আগের যে দুটো সংখ্যাটিতেও ওনার লেখা ছিল, এবারও রয়েছে। বিশেষ রচনা বিভাগে বলরামের রাস দেবপ্রসাদ পেয়াদার লেখা রয়েছে। দুটো গল্প যেটা বললাম আগেও, উত্তরণ জয়ন্ত সরকারের এবং মহাজন কল্যাণ চট্টোপাধ্যায়ের লেখা রয়েছে। সাম্প্রতিক বিভাগে মৃণালকান্তি দাসের একটা বিশেষ প্রতিবেদন রয়েছে, বন উজাড় করে জলবায়ু সম্মেলন এই সম্বন্ধে, এবং হচ্ছে নন্দিতা মিত্রর কাজিরাঙার সফরনামা অর্থাৎ ভ্রমণ বিভাগে একটা বিশেষ প্রতিবেদন রয়েছে। আর আমির খান সম্বন্ধে সিনেমা টিভির বিভাগে বিশেষ প্রতিবেদন রয়েছে। আর নিয়মিত বিভাগ যেগুলো থাকে, যেমন চিঠি, অমৃতকথা, বইপাড়া, শব্দ, সুখে থাকুন, খেলা, সংস্কৃতি এবং ভাগ্যচক্র। এই হচ্ছে এবারে সূচি। প্রচ্ছদ নিবন্ধ বিভাগে যেটা বললাম যে 101 শাক পাতার গুণাবলী সম্বন্ধে তিনজন বিশিষ্ট মানুষের লেখা রয়েছে। এখানটায় রয়েছে ডাক্তার সুবল কুমার মাইতির লেখা রয়েছে। ধারাবাহিক ঐতিহাসিক হত্যা রহস্য 15 নম্বর পর্ব এবারে সমৃদ্ধ দত্তর, এটা চলছে। ভ্রমণ বিভাগটা এবারে কাজিরাঙার সফরনামা নন্দিতা মিত্রর একটা বিশেষ প্রতিবেদন রয়েছে। প্রথম গল্প যেটি উত্তরণ, জয়ন্ত সরকারের লেখা। ধারাবাহিক সন্ধেরাতের তারা লীনা গঙ্গোপাধ্যায়ের 14 নম্বর পর্ব এবারে। দ্বিতীয় গল্প মহাজন, কল্যাণ চট্টোপাধ্যায়ের লেখা। বিশ্ব সাহিত্যের সেরা ভৌতিক গল্প, এটাও ধারাবাহিক, রুডিয়ার্ড কিপলিং। এর আগের সংখ্যাগুলো তো আমি ওনার পরিচয় দিয়েছি। অশরীরী রিক্স যেটা, এবার এটা হচ্ছে শেষ পর্ব। এটা নিয়ে তিনটে পর্বতে ওনার এই লেখাটা শেষ করা হচ্ছে। এর আগে দুটো বেরিয়েছিল, এটা 3 নম্বর। এই ছিল এবারে সাপ্তাহিক বর্তমান সংখ্যাটা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর অবশ্যই দেখতে থাকুন আমার এই চ্যানেল new magazines. আর ভিডিও যদি পছন্দ হয় একটা সাবস্ক্রাইব, লাইক করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।